ময়মনসিংহের ভালুকায় নানা আয়োজনের মধ্য দিয়ে যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। মঙ্গলবার আঠাশ অক্টোবর বিকেলে উপজেলা ও পৌর যুবদলের উদ্যোগে ভালুকা সরকারি কলেজ হতে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ও সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বাসস্ট্যান্ডে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য ও ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চু। বিশেষ অতিথি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ, যুগ্ম আহ্বায়ক গুলজার হোসেন, সাখাওয়াত হোসেন পাঠান, ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ রানা, উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক তাজমুল হক মণ্ডল, যুবদল নেতা মাজাহারুল সোহরাব সহ অন্যান্যরা। পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেয়া রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে সকল নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়।